তুমি আমাকে দেখতে পারো না কেন? তুমি হতভাগ্যের হাতে পড়েছ। তোমাকে কখনো সুখী করিতে পারিব এ আশা মনে করি না। নিজের ইচ্ছায় তোমাকে বিবাহ করিনি, নিজের ইচ্ছায় তোমাকে ভালোবাসতে পারিবও না। সত্যেন্দ্রের এবার কলিকাতায় বিবাহ হইল। শুভদৃষ্টির সময় সত্যেন্দ্র দেখিল মুখখানি বড় সুন্দর। সে হোক সুন্দর, সে তথাপি ভাবিল তাহার মাথায় একটা বোঝা চাপিল। বিবাহের পর দুই বৎসর নলিনী পিতৃগৃহে রহিল। তৃতীয় বৎসরে সে শ্বশুর ভবনে আসিয়াছে। গৃহিণী নতুন বধূর চাপাখানা মুখ দেখিয়া আবার সরলাকে ভুলিবার চেষ্টা করিলেন, আবার পুনরায় সংসার পাতিবার চেষ্টা করিলেন। রাত্রে যখন দুইজনে পাশাপাশি শুইয়া থাকে তখন কেহই কাহারও সহিত কথা কহে না, কেহই কাহারও সহিত কথা কহে না। নলিনী ভাবে, কেন এত অযত্ন? সত্য ভাবে, এ কোথাকার কে যে আমার শরৎ জায়গায় শুইয়া আছে। নতুন বধূ লজ্জায় স্বামীর সহিত কথা কহিতে পারে না। সত্যেন্দ্র ভাবে, কথা কহে না ভালোই হইয়াছে। একদিন রাত্রে সত্যেন্দ্রের ঘুম ভাঙিয়া যাইলে সে দেখিল শয্যায় কেহ নাই। ভালো করিয়া চাহিয়া দেখিল কে একজন জানালার পাশে বসিয়া আছে। জানালার মধ্যে দিয়ে জ্যোৎস্নালোক প্রবেশ করিয়াছে। সেই আলোকে সত্যেন্দ্র নলিনীর মুখের কিয়দংশ দেখিতে পাইল। সেই মুখখানি বড় সুন্দর দেখাইতেছিল। কান পাতিয়া সে শুনিল নলিনী কাঁদিতেছে। সত্য ডাকিল, নলিনী! নলিনী চমকিয়া উঠিল। স্বামী আহ্বান করিয়াছে। অন্য মেয়ে কি করিত জানি না, কিন্তু নলিনী ধীরে ধীরে স্বামীর নিকট আসিয়া পৌঁছাইল। সত্যেন্দ্র বলিল, তুমি কাঁদছ কেন? অশ্রুবেগ দ্বিগুণ তাহার বহিতে লাগিল। তাহার ষোলো বৎসর বয়সে স্বামীর এই আদরের কথা। অনেকক্ষণ চাপিয়া চাপিয়া কাঁদিয়া চোখ মুছিয়া ধীরে ধীরে সে বলিল, তুমি আমাকে দেখতে পারো না কেন? কি জানি কেন সে দেখতে পারে না। সত্যেন্দ্র বড় কান্না আসিতেছিল। সে বলিল, দেখিতে পারি না তোমাকে কে বলল, তবে যত্ন করিতে পারি না। সত্যেন্দ্র কিছুক্ষণ নীরব থাকিয়া বলিল, ভেবেছিলাম এ কথা কাহাকেও বলিব না, কিন্তু না বললেও কোনো লাভ নাই। তোমাকে কিছু গোপন করব না, সকল কথা খুলে বলতে শোনো তবে, আমি এমন কেন তার কারণ আমি এখনো সরলাকে, আমার পূর্ব স্ত্রীকে ভুলিতে পারিনি। ভুলবো এমন ভরসাও করি না, ইচ্ছাও করি না। তুমি হতভাগ্যের হাতে পড়েছ, তোমাকে কখনো সুখী করিতে পারিব এ আশা মনে করি না। নিজের ইচ্ছায় তোমাকে বিবাহ করিনি, নিজের ইচ্ছায় তোমাকে ভালোবাসতে পারিবও না। গভীর নিশীথে দুইজনে অনেকক্ষণ এইভাবে বসিয়া রহিল। সত্যেন্দ্র বুঝিতে পারিল নলিনী কাঁদিতেছে। সরলার কথা তাহার মনে পড়িতে লাগিল। ধীরে ধীরে সেই মুখখানি হৃদয়ে জাগিয়া উঠিল, সেই নীতি এসেছ মনে পড়িল। চক্ষু মুছিয়া সত্যেন্দ্র ধীরে ধীরে নলিনীর হাত দুটি আপনার হাতে লইয়া বলিল, কেঁদো না নলিনী, আমার হাত কি? নিশীথের অন্তরে আমি কি যন্ত্রণায় যে ভোগ করি তা কেউ জানে না। মনে বড় কষ্ট। এই কষ্ট যদি কখনো যাই তাহলে হয়তো তোমাকে ভালোবাসতে পারিব, হয়তো তোমাকে আবার যত্ন করিতে পারিব। এই স্নেহমাখা কথা কয়জনই বা বুঝিতে পারে? নলিনী বড় বুদ্ধিমতী, সে স্বামীর কষ্ট বুঝিল। স্বামী তাহাকে ভালোবাসে না এ কথা সে তাহার মুখে শুনিল, তথাপি তাহার অভিমান হইল না। বোকা মেয়ে, ষোলো বৎসরে যদি অভিমান করিবে না তবে করিবে কবে? কিন্তু নলিনী ভাবিল, অভিমান আগে না স্বামী আগে? সেই দিন হইতে কি করিলে স্বামীর কষ্ট যায় ইহাই তাহার একমাত্র চিন্তার বিষয় হইল। কি করিলে স্বামী সতীনকে ভুলিতে পারেন এ কথা সে একবারও ভাবিল না। দুঃখের কথা যদি কেউ আগ্রহ করিয়া শ্রবণ করে তাহা হইলে বোধ হয় তাহার ন্যায় বন্ধু এই জগতে আর নাই। ইহার পূর্বে সত্যেন্দ্র নলিনীকে প্রায় পূর্বের কথা জানাইত। সত্যেন্দ্র যে কেবল বলিত তাহা নহে, নলিনী আগ্রহের সহিত স্বামীর পূর্ব ভালোবাসার কথা শুনিতে ভালোবাসিত। দুই বৎসর গত হইয়াছে, নলিনীর বয়স এখন আঠারো বৎসর। তাহার আর পূর্বের মতো কষ্ট নাই। স্বামী এখন আর তাহাকে অযত্ন করেন না। স্বামীর ভালোবাসা জোর করিয়া সে লইয়াছে। যে জোর করিয়া কিছু লইতে জানে সে তাহা রাখিতেও জানে। তাহার এখন আর কোনো কষ্ট নাই। সত্যেন্দ্রনাথ এখন পাবনার ডেপুটি ম্যাজিস্ট্রেট। স্ত্রীর যত্নে, স্ত্রীর ঐকান্তিক ভালোবাসায় তাহার অনেক পরিবর্তন হইয়াছে। কাছারির কর্মের অবকাশে সে এখন নলিনীর সহিত গল্প করে। এক কথায় সত্যেন্দ্র অনেকটা মানুষ হইয়াছে। কিন্তু মানুষের স্বভাব সে কোথায় যাইবে? এত ভালোবাসা, যত্ন ও শান্তির মধ্যে তার হৃদয়ের মাঝে মাঝে বিদ্যুতের মতো অশান্তি জাগিয়া ওঠে। তাহা সামলাইয়া লইতে নলিনীর অনেক পরিশ্রমের প্রয়োজন হয়। মাঝে মাঝে তাহার মনে হয় বুঝি আর সে সামলাইতে পারিবে না। এতদিনের চেষ্টা, যত্ন, অধ্যবসায় সমস্তই বুঝি বিফল হইয়া যাইবে।
নলিনীর এতটুকু ত্রুটি দেখিলে সত্যেন্দ্র ভাবে সরলা থাকিলে বোধ হয় এমনটি হইত না। হইত কি না ভগবান জানেন, হয়তো হইতও না, হয়তো ইহা অপেক্ষা চতুর্গুণ হইত। কিন্তু তাহাতে কি, যে মৎস্য পালাইয়া গিয়াছে। সত্যেন্দ্র এখনো সরলাকে ভুলিতে পারে নাই। কাছারি হইতে আসিয়া যদি নলিনীকে সে না দেখিতে পায়, অমনি মনে করে কিসে আর কিসে। নলিনী বড় বুদ্ধিমতী, সে সর্বদা স্বামীর নিকটে থাকে, কারণ সে জানিত এখনো তিনি সরলাকে ভোলেন নাই। একেবারে ভুলিয়া যান এই ইচ্ছা নলিনীর কখনো হয় নাই। তিনি নাই ভুলুন, কিন্তু তাহাকে তো অযত্ন করেন নাই, ইহাই নলিনীর ঢের। গোপীকান্ত রায় পাবনার একজন সংক্রান্ত উকিল। কলকাতায় তাহার বাটি নলিনীদের বাটির কাছে। কি একটা সম্বন্ধ থাকায় নলিনী তাহাকে কাকা বলিয়া ডাকে। রায়খুড়িমা প্রায় প্রত্যহ সত্যেন্দ্রের বাটি বেড়াইতে আসেন, গোপীবাবুও প্রায় আসেন। গ্রাম সম্পর্কে খুড়শ্বশুরকে সত্যেন্দ্রের অতিশয় মান্য করেন। সত্যেন্দ্রের বাসা তাহার বাটি হইতে দূরে হইলেও উভয় পরিবারে বেশ মেলামেশি হইয়া গিয়াছে। নলিনীও মধ্যে মধ্যে কাকার বাড়ি বেড়াইতে যায়, কারণ একে কাকার বাড়ি তাহার গোপীবাবুর কন্যা হেমার সহিত তাহার বড় ভাব, বাল্যকালের সখী, কেহ কাহাকে ছাড়িতে চাহে না। সেদিন তখন বারোটা বাজিয়া গিয়াছে, সত্যেন্দ্র কাছারি চলিয়া গিয়াছে। কোনো কর্ম নাই দেখিয়া নলিনী ছবি আঁকিতে বসিল, কিন্তু তৎক্ষণাৎ গড়গড় করিয়া একখানা গাড়ি ডেপুটি বাবুর বাড়ির সম্মুখে আসিয়া লাগিল। কে আসিল? হেম বুঝি? আর ভাবিতে হইল না। বিষম কোলাহল করিতে করিতে হেমাঙ্গিনী আসিয়া উপস্থিত হইল। হেমা আসিয়া একেবারে নলিনীর চুল ধরিল, কহিল, আর তো লেখাপড়ার দরকার নেই হে, ওঠ ওঠ দেখি, আমার বাড়ি চল, কাল দাদার বউ এসেছে। নলিনী কহিল, ও মা, বউ এসেছে বুঝি, তার সঙ্গে আনলে না কেন? হেম কহিল, আ মলো, তা কি করে হয়, নতুন এসেছে, হঠাৎ তোর এখানে আসবে কি করে? নলিনী কহিল, বাহ, তা আমিই বা যাব কেন? হেমাঙ্গিনী হাসিয়া কহিল, যাবি নে, তোর ঘাড় যাবে, এই আমি টেনে নিয়ে যাচ্ছি। চুল ধরিয়া টানিয়া লইয়া যাইলে নলিনী কেন, অনেককে যাইতে হইত, নলিনীকেও যাইতে হইল। যাইতে নলিনীর বিশেষ আপত্তি ছিল, কারণ তাহার বাটি যাইলে ফিরিয়া আসিতে বিলম্ব হইত। দুই একদিন নলিনীর বাড়ি ফিরিবার পূর্বেই সত্যেন্দ্রনাথ কাছারি হইতে ফিরিয়াছিলেন। সেরূপ অবস্থায় সত্যেন্দ্রের বড় অসুবিধা হইত।
তিনি কিছু মনে করুন আর নাই করুন, নলিনীর বড় লজ্জা করিত, কারণ সে জানিত কাছারি হইতে ফিরিয়া আসিয়া তার হাতের বাতাস না খাইলে স্বামীর গরম ছুটিত না। বিধাতার ইচ্ছে, বহু চেষ্টায় আজও নলিনী সাতটার পূর্বে ফিরিতে পারিল না। বাড়ি আসিয়া সে দেখিল সত্যেন্দ্র সংবাদপত্র পাঠ করিতেছে, তখনও কিছু আহার করেন নাই। খাওয়াইবার ভার নলিনী আপন হস্তে রাখিয়াছিল। কাছে আসিলে সত্যেন্দ্র একটু হাসিল, কিন্তু সে হাসি নলিনীর ভালো বোধ হইল না। আসন পাতিয়া নলিনী জল খাবার খাওয়াইতে চেষ্টা করিল, কিন্তু সত্যেন্দ্র কিছু স্পর্শ করিল না। ক্ষুধা একেবারে নাই তার। বহু সাধ্য সাধনাতেও সে কিছু খাইল না। নলিনী বুঝিল এ অভিমান কেন? হায় রে, কপাল ভাঙ্গিয়াছে কি? আজ হেমাঙ্গিনী শ্বশুর বাড়ি যাইবে, তাহার স্বামী উপেন্দ্রবাবু তাহাকে লইতে আসিয়াছেন। নলিনী বহু দিবস হেমার সহিত দেখা করিতে যায় নাই, তাই আজ হেমা অনেক দুঃখ করিয়া তাহাকে লইতে পাঠিয়াছেন। নলিনী প্রতিজ্ঞা করিয়াছিল স্বামীর অনুমতি বিনা সে আর কোথাও যাইবে না, কিন্তু আজ সে প্রতিজ্ঞা রক্ষা করিতে গেলে প্রিয় সখীর সহিত আর দেখা হয় না। নলিনী বড় বিপদে পড়িল। হেমা লিখিয়াছে তাহারা তিনটার ট্রেনে রওনা হইবে, তাহা হইলে স্বামীর অনুমতি লইয়া কি করিয়া হয়। বহু কুতর্কের পর নলিনী যাওয়াই স্থির করিল। যাইবার সময় দাসীকে সে বলিয়া দিল যেন ঠিক তিনটার সময় রায়দের বাড়িতে গাড়ি পাঠানো হয়। গাড়ি পাঠানো হইয়াছিল, কিন্তু হেমার তিনটার ট্রেনে যাওয়া হইল না। সুতরাং সে নলিনীকে কিছুতেই ছাড়িয়া দিল না। অনেক জিদ করিয়াও সে হেমার হাত এড়াইতে পারিল না। হেমা আজ অনেক দিনের জন্য চলিয়া যাইতেছে, কতকাল আর দেখা হইবে না, সহজে কে ছাড়িয়া দেয়? বাটি ফিরিতে বিলম্ব হইলে স্বামী যে রাগ করিবেন এ কথা সহজে বলা চাহে না। এ হীনতা কে স্বামীর করে? বিশেষ এই বয়স। অবশেষে সে কথাও সে বলিল, কিন্তু হেমা তাহার কথা বিশ্বাস করিল না। সে হাসিয়া বলিল, বোকা, আমি কি আর বুঝি নাই? রাগারাগির ব্যাপার আমিও ঢের বুঝি, উপেনবাবুও অনেক রাগ করতে জানেন। নলিনী ভাবিল, সকলের স্বামী কি এক ছাঁচে গড়া? সকলেই কি উপেনবাবুর মতো? নলিনী যখন ফিরিয়া আসিল তখন রাত্রি দশটা বাজিয়া গিয়াছে। আসিয়া সে শুনিল বাবু বাহিরে শয়ন করিয়াছেন। মাতঙ্গিনী ওরফে মাতু নলিনীর বাপের বাড়ির ঝি, সে নলিনীর সহিত আসিয়াছিল, অনেক দিনের লোক। সে নলিনীকে আজ বিলক্ষণ দশ কথা জানাইয়া দিল। বাটির মধ্যে সেই কেবল জানিত সত্যবাবু বিলক্ষণ রাগ করিয়াই বাহিরে শয্যা রচনা করিবার আদেশ দিয়াছেন।
গভীর রাত্রে যখন শয্যায় শয়ন করিয়া চক্ষু মুদিত করিয়া সত্যেন্দ্রনাথ পূর্বস্মৃতি জাগাইয়া তুলিবার চেষ্টা করিতেছিল, যখন সরলার সহিত নলিনীর মুখের ঈষৎ সাদৃশ্য আছে কিনা বিবেচনা করিতেছিল, তখন ধীরে ধীরে দ্বার খুলিয়া নলিনী সে গৃহে প্রবেশ করিল। সত্যেন্দ্র চাহিয়া দেখিল নলিনী। নলিনী আসিয়া সত্যেন্দ্রের পদতলে বসিল। সত্যেন্দ্র চক্ষু মুদিত করিল। বহুক্ষণ এইভাবেই কাটিয়া গেল দেখিয়া সত্যেন্দ্রনাথ বিরক্ত হইল। পার্শ্ব পরিবর্তন করিয়া পুরুষভাবে স্পষ্ট স্বরে কহিল, তুমি এখানে কেন? নলিনী কাঁদিতেছিল, কথা কহিতে পারিল না। কান্না দেখিয়া ডেপুটিবাবু আর একটু ক্রুদ্ধভাবে বলিল, রাত হয়েছে, যাও ভেতরে গিয়ে শোগে। নলিনী কাঁদিতেছিল, এবার চক্ষের জল মুছিয়া সে বলিল, তুমিও শোবে চলো। সত্য ঘাড় নাড়িল, বলিল, আমার বড় ঘুম পেয়েছে, আর উঠতে পারবো না। কাঁদিলে সত্যেন্দ্র বিরক্ত হয়। নলিনী চোখের জল মুছিয়াছে, স্বামীর কাছে আর সে কাঁদিবে না। ধীরে ধীরে পায়ের ওপর হাত রাখিয়া নলিনী বলিল, এবার আমাকে ক্ষমা করো, এখানে তোমার বড় কষ্ট হবে, ভেতরে চলো। কষ্টের কথা এত রাত্রে আর ভেবে কাজ নেই, তুমি শোগে, আমিও ঘুমোই। নলিনী সত্যেন্দ্রকে চিনিত। সমস্ত রাত্রি সে আপনার ঘরে বসিয়া কাঁদাইয়া কাটিল। বলি বলি ও হেমাঙ্গী, একবার দেখিয়া গেলে না? রাগারাগির ব্যাপারে তুমি এত বোঝো, একবার মিটাইয়া দেবে না? নলিনীর একখানা পত্র মাতু সত্যেন্দ্রের হাতে দিয়াছিল। সে সেখানা না পড়িয়াই মাতঙ্গিনীর কাছে সম্মুখে ছিঁড়িয়া ফেলিয়া দিয়া বলিল, এসব আর এনো না। চার পাঁচ দিন পরে একদিন নলিনীর বড় দাদা শ্রীযুক্ত নরেন্দ্রনাথ পাবনার আসিয়া পৌঁছাইলেন। হঠাৎ দাদাকে দেখিয়া নলিনী অতিশয় সন্তুষ্ট হইল, কিন্তু ততোধিক বিস্মিত হইল। দাদা যে! নরেন্দ্রবাবু বলিল, বাড়ি যাবার জন্য এত ব্যস্ত হয়েছিস কেন বোন? তোমাদের যে অনেক দিন দেখিনি দাদা।
এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।